Magnesium 2+, Magnesium 2+ গঠন করা যত সহজ, Magnesium 3+ গঠন করা কঠিন। কারণ ম্যাগনেসিয়াম 2 প্লাসে নিয়নের গঠন লাভ করে, দুটি ইলেকট্রন ত্যাগ করার পর নিয়নের গঠন লাভ করে। এখন নিয়ন থেকে ইলেকট্রন অপসারণ করা কষ্টসাধ্য ব্যাপার, তাই ম্যাগনেসিয়াম 2+ যত সহজে গঠন করা যায়, ম্যাগনেসিয়াম 3+ তত সহজে গঠন করা যায় না। এই জন্য বলা হয় ম্যাগনেসিয়াম 2 প্লাসের আয়নীকরণ শক্তির মান কম ম্যাগনেসিয়াম 3 প্লাসের চেয়ে। তোমাদের সকলকেই ধন্যবাদ।